Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের বিজ্ঞান অনুশীলনী বইয়ের ৬১ পৃষ্ঠা আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। এভাবে ঢালের কম বেশি করে দ্রুতি নির্ণয় করে নিচের ছক লেখো। নমুনা উত্তর: প্রতি ক্ষেত্রে বেঞ্চের উঁচু প্রান্ত মাটি থেকে কত উচ্চতায় আছে তা মেপে নিব। ভিন্ন ভিন্ন উচ্চতার জন্য বেগের মান ভিন্ন ভিন্ন হবে। প্রক্রিয়াটির একটি নমুনা চিত্র দেওয়া হলো। বেঞ্চটির মাটি হতে উচ্চতা আর এটুকু হলো দূরত্ব। ঢালের কম বেশি করে দ্রুতি নির্ণয় নমুনা ছক নিম্নরূপ। বেঞ্চটি মাটি থেকে কতটা উঁচুতে, ধরে নাও ৫৪ সেন্টিমিটার উঁচুতে আছে, তাহলে দূরত্ব হবে 1.8 মিটার, সময় 2.5, দ্রুতি হবে তোমরা মান বসিয়ে হিসাব করবে 0.72 মিটার সেকেন্ড পার -1। বেঞ্চটি মাটি থেকে যদি ৭৩.৫ সেন্টিমিটার উঁচুতে থাকে তাহলে দূরত্ব হবে 1.8 মিটার, কারণ দূরত্ব তো পরিবর্তন হবে না, বেঞ্চের যতটুকু দূরত্ব সে একই থাকবে। সময় হবে 1.57, দ্রুতি এখানে তোমরা মান বসিয়ে হিসাব করবে 1.15 মিটার সেকেন্ড পার -1। বেঞ্চটি মাটি থেকে ৮৭.৫ সেন্টিমিটার উঁচুতে থাকলে দূরত্ব হবে 1.8 মিটার, সময় হবে 1.44, দ্রুতি তোমরা মান বসিয়ে হিসাব করবে 1.25 মিটার সেকেন্ড পার -1। এখানে বস্তুটিকে অর্থাৎ কলম, চক অথবা ইটের টুকরা ঢালু বেঞ্চ দিয়ে পড়তে দেওয়া হলো। বেঞ্চের দূরত্বকে বেঞ্চ দিয়ে সরলরেখা বরাবর বস্তুটি পড়তে যে সময় লাগে তা দিয়ে ভাগ করলে প্রতি ঘটনায় বস্তুটির পতনের বেগ পাই। এখানে বস্তুটি সরলরেখায় পড়ে বলে দ্রুতি এবং বেগ সমান। যদি সরলরেখায় না পড়তো তাহলে বেগ ও দ্রুতি আলাদা হতো। এখানে দেখা যাচ্ছে বেঞ্চ যত উঁচু করানো হচ্ছে বস্তুটি ঢালু তল বরাবর পড়তে সময় ধীরে ধীরে কম লাগছে, কেননা বস্তুটি অভিকর্ষের প্রভাবে আরো দ্রুত পড়তে পারছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।